আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কিসের উপর হতে চলেছে। তা আজকে আগে এই ভিডিওটি প্রথমে দেখুন, তারপর কিছু জবাব আসতেছে ইনশাআল্লাহ। তো চলুন আমরা আগে ভিডিও ক্লিপটি দেখে আসি।
আমি অকর্ম প্রতিবন্ধী আছে না হেলে আমি আমার ভাই আমার মরণ নাই। আল্লাহ যখন আমার মরণ দিয়েছে রে হালার হালা, কিন্তু ব্যাকে জানে আল্লাহ যখন মরণ দিয়েছে নেই মরণ। আমার ভাইরা এই গরমের ভিতরে তোর সে আছে প্রতিবন্ধী এনে দিছে। এরে একবার খালি হয়েছে, এবার আরো বহুত।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, যিনি বক্তৃতা দেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন তাকে নিয়ে এই যে ব্যঙ্গ করা হচ্ছে, একটি ভাই ব্যঙ্গ করতেছে, এটা কি আদৌ কি তার জন্য ঠিক হয়েছে? আমার মনে হয় ঠিক হয়নি। তিনি যে দলের হোক না কেন, কিন্তু তার তো এরকমটা করা উচিত হয় নাই। আল্লাহ তাআলা বলছেন, ওই হকুল হক ওয়া ইউবতিলাল বাতিল, যিনি হক আমি আল্লাহ তাআলা সারা বিশ্বে সারা বিশ্বের সামনে হক হিসেবে তুলে ধরবো, আর যিনি বাতিল সারা বিশ্বে আমি বাতিল হিসেবে জাতির সামনে তুলে ধরবো। তো তিনি যে কাজটা করছে তিনি তো বাতিল। আবার আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, অতুল্লিম বা'দা যালিকা জানিম, যারা সন্তান যারা, তারা এরকম আলেম ওলামা নিয়ে মজা করে, ঠাট্টা করে, ব্যঙ্গ করে, কোরআনের মাহফিলে বাধা দেয়, এটাই তো তার প্রমাণ। তাহলে ভাই, আপনি যে কাজগুলো করছেন এটা আদৌ কিন্তু আপনার জন্য ঠিক হয়নি। বন্ধুরা, আপনারা বলে যাবেন যে তিনি যে কাজটা করছে এটা তিনি কি ভালো কাজ করছে নাকি খারাপ কাজ করেছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আজকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।